প্রিয় ভিউয়ার্স, এই যে একটা ওপেন টাইপ পিওরফিট ব্র্যান্ডের direct flow water filter set up হইলো এই মাত্র। হ্যাঁ, এই যে এখান থেকে লাইন দিয়ে মেশিনটা এখানে সেট আপ হয়েছে, আর হচ্ছে উপর দিয়ে কলটা নিয়ে এই জায়গায় দেওয়া হয়েছে কলটা, ঠিক আছে। তো আমাদের সময় তো কাস্টমার আমাদের সাথেই আছেন, এখন ওনাকে বলবো ওনাদের লাইনের পানি এবং কি হচ্ছে ফিল্টারের পানিটা নেওয়ার জন্য। আপনাদের সামনেই লাইভেই দেখাচ্ছি। স্যার একটু প্লিজ নেন পানিটা, এই যে পানিটা ওইখানে রাখেন, আর হচ্ছে আপনি ফিল্টার পানিটা নেন একটু কষ্ট করে, কেমন? এই যে উনি লাইভলি হচ্ছে নিচ্ছে এখনই আমাদের ফিল্টারের পানিটা। তো আমরা দুইটার ডিফারেন্সটা আসলে কি, ইনস্ট্যান্ট মাত্র মেশিনটা সেট আপ করা হইলো, মিনিমাম আরও আধা ঘন্টা পড়তে হবে। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে, এবং কি এই জায়গায় যদি রাখেন তাহলে কেমন দেখা যায়, দুইটা পানির মধ্যে পার্থক্য কি বোঝা যায়?
জি। হ্যাঁ, জি, জি।
হ্যাঁ, তাইলে হচ্ছে যদি আমি এটা যদি আমাদের ফিল্টার পানি হয় আর এটা লাইনের পানি, তাইলে পার্থক্য এখানে সামনেই দেখা যাচ্ছে, ঠিক না?
জি।
আপনি তো নিজে নিলেন হাতে, তাহলে এবার বুঝতেই পারছেন আসলে আমাদের প্রোডাক্টটির কার্যকারিতা কতটুকু, এবং কি বুঝতে পারছেন যে যে কোনো টাইপের আয়রন ক্লিয়ার হয়ে একদম চকচকে ক্রিস্টাল ক্লিয়ার আপনাকে পানি দিবে, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ।
আর প্রোডাক্টটা নিতে হবে আসলে অথেন্টিক প্রোডাক্ট, কম দামের জন্য আপনি হচ্ছে একটা এলোমেলো প্রোডাক্ট নেবেন, আপনার পরিবারকে আপনি ঝুঁকিতে ফেলবেন, এটা হচ্ছে কথা। পিওরফিট ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, তাইওয়ানের প্রোডাক্ট দেখা যাচ্ছে, ঠিক আছে। ঠিক আছে, ধন্যবাদ স্যার আপনাকে। হ্যাঁ, আপনি তো আপনার সামনেই দেখলেন আসলে।
হ্যাঁ, জি, জি।
অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
জি।
তো ভালো থাকবেন, ভালো রাখবেন এই কামনা করি। আমরা Total Water Engineering team সবসময় আছি আপনাদের পাশে ওয়াটার ট্রিটমেন্ট সিস্টেম নিয়ে। আমরা কমপ্লিট ওয়াটার ট্রিটমেন্ট সিস্টেম নিয়ে কাজ করি, শুধু ফিল্টারেশন না।